সুপ্রিয় দর্শক, সব ধরনের পরিচর্যা করার পরেও যাদের লেবু গাছে কিছুতেই ফুল আসছে না তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব যে এই সেপ্টেম্বর মাসে লেবু গাছের কী ধরনের পরিচর্যা করলে এবং কি কি সার কিভাবে দিলে খুব সহজেই এবং দ্রুত অল্প সময়ের মধ্যে আপনাদের লেবু গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসবে। এছাড়াও সব ধরনের পরিচর্যা করার পর এবং সব ধরনের সার দেওয়ার পরও যাদের লেবু গাছে কিছুতেই ফুল আসছে না তাদের জন্য একটি গোপন টেকনিক শিখিয়ে দেব, যে টেকনিকটি এই সেপ্টেম্বর মাসে লেবু গাছে প্রয়োগ করলেই আপনাদের যে কোনো লেবু গাছে দ্রুত ফুল আসবে। আর এই টেকনিকটি শেখার জন্য অবশ্যই আপনাদেরকে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে চলুন দর্শক, আর দেরি না করে শুরু করা যাক। তো লেবু গাছে যে কোনো সার প্রয়োগ করার আগে অবশ্যই আমাদেরকে লেবু গাছের গোড়ার মাটি সুন্দরভাবে খুঁড়ে নিতে হবে। আমরা যদি না খুঁড়ে যে কোনো সার প্রয়োগ করি তাহলে কিন্তু ভালো কাজ হবে না। তারপর আমাদেরকে লেবু গাছে প্রথমে যে সারটি দিতে হবে সেটা হচ্ছে পটাশ সার। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পটাশ সার যে কোনো সারের দোকানে কিনতে পাওয়া যায়। এটাকে আমাদেরকে লেবু গাছে দুই রকমভাবে প্রয়োগ করতে হবে। তো দুটো পদ্ধতি আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো চলুন, তারপর যে সারটা আমাদেরকে লাগবে সেটা হচ্ছে কম্পোস্ট। যে কোনো কম্পোস্ট হলেই হবে, ভার্মি কম্পোস্ট, এক বছরের পাতা পচা সার, এছাড়াও গোবর সার, যে কোনো সার হলেই হবে। তো যে কোনো কম্পোস্ট কিংবা এক বছরের পুরনো গোবর সার আমরা নিয়ে নিব এবং একটা দশ ইঞ্চি টবের ক্ষেত্রে এক থেকে দুই মুঠো মতো আমরা এইভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে এই সারের সঙ্গে আমাদেরকে দিতে হবে পটাশ সার। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পটাশ সার আমরা গাছের গোড়া থেকে চার আঙুল ছেড়ে, অবশ্যই এই কথাটি মনে রাখবেন, গাছের গোড়া থেকে চার আঙুল ছেড়ে আমরা এইভাবে এই পটাশ সারটাকে দিয়ে দেব। পটাশ সারটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমাদেরকে কিন্তু এই সারগুলোকে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এখানেই ভিডিওটি শেষ হয়ে যায়নি দর্শক, আপনাদেরকে গোপন টেকনিকটি দেখিয়ে দেবো এবং এই পটাশ সার আরও একরকমভাবে আমাদের এই গাছেই প্রয়োগ করতে হবে, তাহলেই কিন্তু দ্রুত ফুল আসবে। তো এইভাবে মাটি চাপা দেওয়া হয়ে গেলে আমাদেরকে এই গাছের টব ভর্তি করে জল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সারগুলো দ্রুত কাজ শুরু করবে। সাথে সাথে জল দিয়ে দিতে হবে। তারপর যে কাজটা আমাদেরকে করতে হবে, এইরকম আমরা একটি স্প্রে বোতল নিয়ে নিব। তারপর সেই বোতলে আমরা এক চামচ মতো, আপনারা দেখতে পাচ্ছেন পটাশ সার নিয়ে নেব। তারপর এখানে আমরা এক লিটার মতো প্লেন জল দিয়ে দিব দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এক লিটার মতো প্লেন জল এখানে নিয়ে নিচ্ছি। তারপর এই স্প্রে বোতলের মুখটাকে লাগিয়ে আমাদেরকে সারগুলোকে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এরপর আমাদের লেবু গাছে যে গাছে কিছুতেই ফুল আসছে না সেই গাছে সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে, সকালে কিংবা বিকেলে। এই কথাটি অবশ্যই মনে রাখবেন, দুপুরে স্প্রে করবেন না। তারপর যে কাজটি আমাদেরকে করতে হবে, যাদের লেবু গাছে কিছুতেই ফুল আসছে না, যে গোপন টেকনিকের কথাটি আপনাদেরকে বললাম, চলুন সেইটা এবার আপনাদেরকে দেখিয়ে দেব। তো যাদের গাছে কিছুতেই ফুল আসছে না, এরকম কচি কচি পাতা বের হচ্ছে, তাদেরকে এই যে এই রকম আগালগুলোকে কিন্তু কেটে দিতে হবে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ওপর থেকে কিভাবে কাটতে হবে আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই এর ওপর থেকে আমাদেরকে সুন্দরভাবে কেটে দিতে হবে, তাহলে গাছ বৃদ্ধির দিকে কম মনোযোগ দিবে এবং দ্রুত সেই গাছে ফুল আসবে। যাদের লেবু গাছে ফুল কিছুতেই আসে না তাদের ক্ষেত্রে এই পদ্ধতিটি প্রয়োগ করতে হবে। তবে এই পদ্ধতিটি প্রয়োগ করার আগে অবশ্যই একটি কথা মনে রাখবেন, যারা বীজের লেবু গাছ লাগিয়েছেন বা বীজ থেকে যে লেবু গাছ হয়েছে সেই গাছে কিন্তু অনেক সময় ফুল আসে না বা ফল হয় না। তাই ভালো জাতের গুটি কলমের চারা লাগানোর আপনারা চেষ্টা করবেন, কারণ বীজের গাছে আপনারা যেই টেকনিকই প্রয়োগ করুন না কেন সেই গাছে কিন্তু ফুল আসবে না, অনেক সময় ফুল আসে না বা ফল হয় না। তাই ভালো জাতের গুটি কলমের চারা লাগিয়ে এই পদ্ধতিগুলো প্রয়োগ করলে অবশ্যই আপনাদের লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং লেবু হবে। ধন্যবাদ দর্শক।